তো হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে এটা আমার হাতে কি বলো তো, তো এটা হচ্ছে বেল। তো দেখো আজকে অনেক দিন বাদ বেলের শরবত, মানে এবছরে আমাদের একদিনও করা হয়নি, এর আগের বছর অনেক খেয়েছিলাম। তো আজকে গরমে বেলের শরবত খাওয়া হবে। আর আমি খুব একটা খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন মোটামুটি একটু হলেও খাই। আর এখানে দেখো বেল এখন কাটতে দুজনে মিলে বসে গেছি বেল আর কি কাটতে, সরি <laughs> বেলের শরবত করতে। তো যাই হোক দেখো বেলগুলো, এই একটা বেল পচা বেরিয়েছিল, তো ওটা আমি ফেলে দিচ্ছি। আর দিদিভাই ওদিকে সব ফাটিয়ে দিয়েছিল, কিন্তু আমি তারপরে এলাম ফাটাতে, কিন্তু আমি আবার ফাটাতে পারছিলাম না। তো চলো দেখি ফাটায় আমি বেলটা। আর বেলের শরবত কারা কারা খেতে পছন্দ করো?
বেল ছাড়ানো খুব কষ্ট।
আর দেখো একটা বেল নিয়ে আমি কখন ধরে ফাটিয়ে যাচ্ছি ফাটিয়ে যাচ্ছি, আর ফাটতে আর চাই না। তো যাই হোক অনেক কষ্ট করে এই বেলটা ফাটালাম, দেখতে থাকো।
এই তো ফেটে গেছে।
তো কি কষ্টকর বেল ফাটানো, আসলে এটা একটা অন্য কিছু দিয়ে ভাঙতে হয়, কিন্তু আমি ওই মাটিতেই ঠুকছিলাম বলে সেরকম ফাটেনি। তো যাই হোক চলো বেলটা কী করে শরবত করি দেখি, ঠিক আছে। আসলে দুজনে মিলেই করছি শরবত, আমি শুধু হেল্প করার জন্য আছি, আমি আর কি পুরো শরবতটা তো বানাই না।
এই দেখো
আসলে দিদিভাই শরবতটা ভালোই বানায়, তো তার জন্য দেখো বেলটা দেখো এটা ভালো বেরিয়েছে, তিনটে বেল ভালো ছিল, কিন্তু সব বেলের শরবত করা হয়নি, দুটো রেখে দিয়ে চারটে ছিল, দুটো রেখে দেওয়া হয়েছে। আর এখানে দুটো রেখে দেওয়া হয়েছে, আর বাকিগুলো আর কি তিনটে কাটা হয়েছে, আর একটা পচা বেরিয়েছে। তো যাই হোক চলো বেলটা দেখো একদম। আর এই ভেতরে শাঁসগুলো বের করতে না খুব ইয়ে চামচে করে বের করতে হয় খুব। আর এই বেলটা একটু শক্ত পাড়া ছিল বলে না হচ্ছিল না, শক্ত বেল তো একটুখানি শক্ত হবেই তাই না।
শক্ত বেলগুলো
আটাগুলো বের করতে হয়, আটা তো আর খাওয়া যাবে না, তো অনেক কাজ করে তবে শরবতটা বানানো হয়।
পেস্ট করতে হবে নাকি মিক্সিতে?
যারা যারা বেলের শরবত বানাও তারা তো জানো। আর এই গরমে কিন্তু বেলের শরবত বলো, ডাবের জল বলো, কিন্তু খাওয়া কিন্তু ভালো, শরীরের পক্ষে, শরীরও ঠান্ডা করে, তারপর উপকারও হয়।
এখানে দুটো আছে এখন।
তো এখন বেলটা এখন দেখো ছাড়ানো হয়ে গেল। আর এইখানে বেলটা আর কি হালকা একটু জল দিয়ে আর কি গুলিয়ে নেওয়া হয়েছে। আর এখন আমি জল নিতে এসেছি। ঠান্ডা বরফ নিলেও হয়, কিন্তু আমাদের ফ্রিজে বরফ আবার দেওয়া হয় না, ওই জন্য ঠান্ডা জলটাই দেবো। একটু জলটা নিয়ে নিই, ঘরটাতে যে চাবি দেওয়া আছে। এই খানিক আর কি জলগুলো দেওয়া হলো, এখনও ঠান্ডা হয়েছে নাকি জানি না, কিছুক্ষণ আগে দেওয়া হলো। অনেক কষ্টে আটা ফাটা বের করে দেওয়া হলো। তারপর দেখো এখানে ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি, আর অনেকটা কী বলতো পাতলাই ঠিক আছে, তো ওই জন্য পুরো জলটা আর কি দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে অনেকটা অনেক লোক, সেই জন্য অনেকটাই করা হয়েছে আর কি, সবাই একটু একটু করে খাবে। আর চিনিও দেখো দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে গুলিয়ে নেওয়া হচ্ছে। আর অনেকক্ষণ গোলা যায়, কারণ এই চিনি গোটা চিনি আবার গুলতে চায় না, এটা পেস্ট করলে তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক এরপর এটা ছাঁকতে হবে, নাহলে দেখো আটাগুলো উপরে একদম ভেসে বেড়াচ্ছে, এটা তো খাওয়া যাবে না, তো সেই জন্য এটা গুলিয়ে নিয়ে ছেঁকে নেওয়া হবে। আর এখানে দেখো এবার ছেঁকে নেবো। আর তো চলো এখানে দেখো ছাঁকা হয়ে গেছে অনেক লোক।
আর এখন দেখো গ্লাসে ঢেলে এবার খাবো, সবাইকে দেওয়া হয়ে গেছে, আমি লাস্ট পড়েছিলাম। আর অনেকটা সুন্দর সুন্দর লাগছিল খেতে, পাতলা না অনেকটা মোটা করেই করা হয়েছিল, আর সুন্দর লাগছিল খেতে বেলের শরবতটা। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা, দেখো কত সুন্দর লাগছে না, একদম আমের জুসের মতো। তো যাই হোক, আমের জুস বলে মনে করে খেয়ে নিই, এবার টেস্ট হয়তো সবার সব রকম লাগে। তো দেখো খেতে কিন্তু হেভি লাগছে। তো তারপর চলে এলাম যে আইসক্রিম নিতে। বাঁধে দেখো আইসক্রিম পেরোচ্ছে, এটা নিয়ে 4টে 5টা লোক পেরিয়ে গেল। এরপর দেখো আইসক্রিম নিয়ে নিয়ে চলো নিয়ে যাই, সবাইকে একটা একটা করে দিয়ে দেবো বাড়ি, তারপর আমিও খেতে খাবো। তো চলো খেয়ে নিই গা, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে।